গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হককে আমাদের বিস্তারিত জানাতে হবে। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল অথবা বেতন বৃদ্ধি নিয়ে যে সকল গুজব চলছে, দয়া করে এসব এড়িয়ে চলার চেষ্টা করুন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল অথবা বেতন বৃদ্ধি সংক্রান্ত এসব তথ্যের কোনো ভিত্তি অথবা উপযুক্ত রেফারেন্স নেই। কোনো প্রকার উপযুক্ত রেফারেন্স অথবা সঠিক তথ্যের উপর এসব ভিডিও তৈরি করা হচ্ছে না। সঠিক তথ্য হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ কোনো উপদেষ্টা নবম পে স্কেল অথবা সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রূপ মন্তব্য অথবা বৈঠক করেনি। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের উদ্যোগে আগামী ৩১ আগস্ট ২০২৪ শনিবার সকাল ৯টা ৩০ মিনিটে জাতীয় প্রেস ক্লাব ঢাকায় প্রজাতন্ত্রের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য নিরসন ও বৈষম্যমুক্ত নবম পে স্কেল গঠন শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নুরু। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব আবু নাসির খান, সভাপতি, বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ। আমাদের দীর্ঘদিনে এই বেতন বৈষম্য সম্বন্ধে হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা অবগত নয়। আমাদের করণীয় আমাদের বেতন বৈষম্য তুলে ধরতে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হককে আমাদের বিস্তারিত জানাতে হবে। ৩১ আগস্টে জাতীয় প্রেস ক্লাব ঢাকায় প্রজাতন্ত্রের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য নিরসন ও বৈষম্যমুক্ত নবম পে স্কেল গঠন শীর্ষক আলোচনা সভাকে ফলপ্রসূ করতে আমাদের অথবা ঢাকায় আমাদের যে সকল সরকারি চাকরিজীবী ভাইয়েরা আছে তাদের উপস্থিতি একান্ত কাম্য। এই সভার মাধ্যমে আমাদের দীর্ঘদিনের এই বৈষম্য প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং খুব দ্রুত এই বৈষম্য নিরসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে উদ্বুদ্ধ করতে হবে। ১১ থেকে ২০ গ্রেডের সকল কর্মচারীদের পিঠ একদম দেয়ালে ঠেকে গেছে, এভাবে আর চলতে পারে না। তাই নিজ নিজ অবস্থান থেকে দীর্ঘদিনের এই বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। সাম্প্রতিক সময়ে টিএসসিতে সমন্বয়কদের সাথে ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারী ফোরাম এর কিছু নেতৃবৃন্দ বৈষম্য নিয়ে অনানুষ্ঠানিক কথা হয়েছে। তারা আনুষ্ঠানিক বৈঠক করতে দেশ স্থিতিশীল হওয়ার জন্য সময় চেয়েছিলেন। এরপর তাদের থেকে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। তবে আমাদের উচিত শুধুমাত্র সমন্বয়কদের আশায় বসে না থাকা, আমাদের নিজ নিজ কর্মক্ষেত্রে থেকে দীর্ঘদিনের এই বৈষম্য তুলে ধরে দ্রুত এই বৈষম্যের অবসানের বিরুদ্ধে আওয়াজ তোলা।
বৈষম্য বিরোধী বাংলাদেশের কথা বলেছেন। সবচেয়ে বড় বৈষম্য আয়ের বৈষম্য। এই বৈষম্য দূর করতে না পারলে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা অসম্ভব হয়ে যাবে। তাই এখনই উপযুক্ত সময় দীর্ঘদিনের এই বৈষম্যের অবসান করার। নবম পে স্কেল অথবা সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে এবং প্রাথমিক শিক্ষা রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।